আমি যদি যেতে নাও পারি, এ এ পর্যন্ত যে ওয়েটিং কার্ড নিয়ে এসেছি এটাই আমার কাছে ভবিষ্যতে মেমোরেবল হয়ে থাকবে।
আর যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, আমি অবশ্যই আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব সামনের রাউন্ডগুলোতে।
রাজ শিকদার, এত চমৎকার রেসিপি এনেও অনেকে দেখা যায় যেতে পারে না। যদি আপনি যেতে না পারেন তাহলে কি করবেন? দর্শক, আজ আমি ভীষণ উদ্বিগ্ন। আজকে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। একজন সরাসরি অ্যাপ্রন পেয়েছেন, বাকিরাও খুব ভালো করেছেন এবং ফলাফল দেখে আমার ভীষণ চিন্তা হচ্ছে এবং একটু মন খারাপও হচ্ছে। বাই the way, বিজ্ঞ বিচারক আপনারা অনুমতি দিলে আমি শুরু করতে পারি। আমি শুরু করব লাকিকে দিয়ে। মানে তিনি আসলেই লাকি, নাম যেহেতু তার লাকি। লাকি, আপনি আবার অ্যাপ্রন পেলেন, ডিরেক্ট অ্যাপ্রন। কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগছে ডাইরেক্ট অ্যাপ্রন পেয়ে।
যদি না পেতেন আজকে ডিরেক্ট অ্যাপ্রন?
ওয়েটিং কার্ড তো পেতাম।
এতটা কনফিডেন্ট আপনি?
ছিলাম মোটামুটি।
ওকে, আমি একটা কথা দর্শকদেরকে বলতে চাই, প্রথমবার মানে এবারের সিজন এইটে আজকের দিন পর্যন্ত লাকি প্রথম যিনি আউট অফ থার্টি থার্টি পেয়েছেন। Congratulations.
Thank you, thank you.
আমি এবার চলে যেতে চাই মারুফা রহমানের কাছে। লাকি আজকে থার্টি পেয়েছেন এবং থার্টি পেয়ে ডিরেক্ট অ্যাপ্রন পেয়েছেন। আপনার কি মনে হয় আপনার স্কোরটা থার্টি থেকে কতটুকু কম নাকি থার্টির কাছাকাছি?
কাছাকাছি হবে ইনশাল্লাহ।
কত হতে পারে?
I am fully confused.
Score card যেটা বলছে আপনি পেয়েছেন out of thirty twenty five point seven. এরপর আমি চলে যাব নাজিয়া আলমের কাছে। নাজিয়া, আপনার কি মনে হয় আপনি যে রেসিপি নিয়ে এসেছেন সেই রেসিপি দিয়ে তিনজনের মধ্যে আপনি জায়গা করে নিতে পারবেন?
ইচ্ছা আছে এবং ইনশাল্লাহ হলো হয়তো জায়গা করে নিতে পারি। তবে যারা এসেছে তারা অনেক ভালো। তো আমার পক্ষ থেকে সবার জন্যই শুভকামনা যে চারজনই হচ্ছে যাচ্ছে তাদের জন্য আর কি।
আপনি প্রথমবার এসেছেন এবং প্রথমবার এসে আপনার স্কোর যেটা বলছে আপনি পেয়েছেন Nazia Alam twenty seven point three, good score.
Thank you.
Okay, Raj Sikdar, এত চমৎকার রেসিপি এনেও অনেকে দেখা যায় যেতে পারে না। যদি আপনি যেতে না পারেন তাহলে কি করবেন? আর আজকে যেতে পারলে কি করবেন?
যেতে পারলে অবশ্যই অনেক ভালো লাগবে। আর না যেতে পারলে তো অবশ্যই খারাপ লাগবে একটু। ইনশাল্লাহ, I hope আমি সিলেক্ট হব।
স্কোর যেটা বলছে আপনি পেয়েছেন out of thirty twenty seven point four. থাকছেন নাকি থাকছেন না আপনারা তিনজন, আমি এখনো সেটা বলছি না। আমি চলে যাব স্বর্ণা ইসলামের কাছে। আপনার কি মনে হয়, যেহেতু সেকেন্ড টাইম এসেছেন খানিকটা অনেকের থেকে আপনি এগিয়ে থাকবেন, যেতে পারবেন বলে মনে হচ্ছে?
ইনশাল্লাহ, আমি তো আশা রাখি ইনশাল্লাহ যেতে পারবো।
আচ্ছা, দেখি স্কোর কি বলে। স্বর্ণা, যেটা দেখছি আপনি পেয়েছেন টোয়েন্টি সেভেন পয়েন্ট সেভেন, অর্থাৎ twenty five point seven Marufa Rahman. আমি দুঃখিত, আপনার জার্নি এবারের মতো এখানেই শেষ হচ্ছে। Third time better luck.
আমি এবারে চলে যাব তাইবা আক্তারের কাছে। তাইবা, ইলিশ কাবাব খুব চমৎকার ছিল সে রেসিপি।
জি। জি।
সো এই ইলিশ মাছ আপনাকে অ্যাপ্রন পাইয়ে দেবে বলে মনে হয়?
আমার খুব কনফিডেন্স যে আমি পাবো, অ্যাপ্রন নিয়েই যাব।
স্কোর যেটা বলছে তাইবা, আপনি পেয়েছেন টোয়েন্টি সেভেন পয়েন্ট এইট, অর্থাৎ নাজিয়া আপনি পেয়েছেন twenty seven point three. Next time আরও নিজেকে প্রস্তুত করে তারপর আসতে হবে। Thank you. এবার দানে দানে তিন দান, হানি। থার্ড টাইম আপনার জন্য খুবই লাকি এবং আপনি ওয়েটিং কার্ড পেয়ে গেলেন। বাট এতটাই কি লাকি মনে হয় যে আপনি অ্যাপ্রনও পেয়ে যাবেন?
মনে হচ্ছে এখন পর্যন্ত।
মনে হচ্ছে।
ঠিক।
আর না পেলে?
আবার ট্রাই করব।
আচ্ছা, স্কোর বলছে আপনি পেয়েছেন twenty eight point two.
Thank you.
যেহেতু উম্মে হানি পেয়েছেন টোয়েন্টি এইট পয়েন্ট টু, তার মানে হচ্ছে Raj Sikdar twenty seven point four পেয়ে আপনার জার্নি এবারের মতো এখানে শেষ হচ্ছে। এবার আমি চলে যাব ফাতেমাতুজ জোহরা দিবার কাছে। আহ, দিবা, আপনার কি মনে হচ্ছে আপনি যেতে পারবেন?
এটা আসলে লাকের উপরে অথবা আমার পারফরম্যান্সের উপরে, ইভেন জাজদের উপরে। তবে আমি যদি যেতে নাও পারি, এ এ পর্যন্ত যে ওয়েটিং কার্ড নিয়ে এসেছি এটাই আমার কাছে ভবিষ্যতে মেমোরেবল হয়ে থাকবে।
স্কোর যেটা বলছে আপনি পেয়েছেন out of thirty twenty nine point seven. Congratulations, এবং আপনি যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে চলে আসুন।
আমার মাঝে আমি সেরা রাঁধুনী।
যেহেতু আমরা দুজনকে পেয়ে গেলাম যারা অ্যাপ্রন পেয়েছেন, বাকি রইল দুজন। সো স্বর্ণা ইসলাম, আপনি পেয়েছিলেন twenty seven point seven. I am very sorry যে এবারের মতো আপনার জার্নি এখানে শেষ হচ্ছে। আমি এবার চলে যাব এমডি সাফায়েত এনাম ভুইয়ার কাছে। সো বুঝতেই পারছেন টিকতে হলে স্কোরটা কত হাইয়েস্ট হতে হবে।
ইয়েস।
এখনো এগিয়ে রয়েছেন Umme Hani twenty eight point two পেয়ে, তাইবা আক্তার রয়েছেন টোয়েন্টি সেভেন পয়েন্ট এইট পেয়ে। সাফায়েত, আপনার কি মনে হয় যে আপনি আসলে কত পেতে পারেন বা আপনি যাচ্ছেন কিনা আমাদের সঙ্গে?
আ আমি কনফিডেন্ট আমার আ রেসিপি নিয়ে যে অবশ্যই আমি উত্তীর্ণ করে যাব। আর যদি নাও হয় আবার আগামী সিজনে আবার ট্রাই করব যদি না হয়। আর যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, আমি অবশ্যই আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব সামনের রাউন্ডগুলোতে।
দেখি স্কোর কি বলে।
স্কোর যেটা বলছে আপনি পেয়েছেন out of thirty twenty nine point two and congratulations, আপনি যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে।
আমার মাঝে আমি সেরা রাঁধুনী।
চলে আসুন মিস্টার ভুইয়া। যেহেতু আমরা পেয়ে গেলাম তিনজনকে যারা অ্যাপ্রন পেয়েছে, অর্থাৎ তাইবা আক্তার, পরের বার পরের সিজনে আপনি নিজেকে আরো প্রস্তুত করে তারপর আসবেন নিশ্চয়ই।
Thank you, ইনশাআল্লাহ।
Thank you. মন খারাপ করা যাবে না, ওকে?
না, না, মন খারাপ না।
আচ্ছা দর্শক, এবার যার কাছে যাব, আজকে একটা চমৎকার ব্যাপার ঘটেছে। পাঁচ মিনিটের ছোট বড় দুই বোন আজকে একসঙ্গে পার্টিসিপেট করেছেন এবং তারা দুজনই ওয়েটিং কার্ড পেয়েছেন। কিন্তু দর্শক, তিনজন যেহেতু অ্যাপ্রন পেয়ে গেছেন, তার মানে দুজনের যাবার কিন্তু সুযোগ নেই। বাট আমি একটু ছোট বোনকে দিয়ে শুরু করতে চাই, মাইশা বিনতে মামুন। নিজে গেলে কতটুকু আনন্দিত হবেন, বড় বোন গেলে কতটুকু আনন্দিত হবেন?
খুশি হব আমি।
খুশি হবেন? কাঁদবেন না?
না।
আচ্ছা, বড় বোনকে দিন। সো যদি একটা অপশন দেয়া হয়, আপনি কোনটা বেছে নেবেন, আপনার নিজের জন্য নাকি বোনের জন্য?
বোনের জন্য।
বোনের জন্য। যেতে না পারলে কি খুব বেশি কষ্ট পাবেন?
না, আমি আবার ট্রাই করব নেক্সট ইয়ার।
আচ্ছা, আর ছোট বোনকে অনুপ্রেরণা দেবার জন্য আরো অনেক বেশি তাকে ভালো রেসিপি দেবেন?
হ্যাঁ, ওকে এনকারেজ করব। ইয়েস, ওকে আরো নতুন নতুন রেসিপি আইডিয়া দিব, যেন ওই হচ্ছে গ্র্যান্ড অডিশনে যে ভালো করতে পারে।
By the way Maisha, score যেটা বলছে আপনি পেয়েছেন টোয়েন্টি এইট পয়েন্ট থ্রি, অর্থাৎ উম্মে হানি, আপনার জার্নি এখানেই শেষ হচ্ছে। বাট আপনি যেহেতু খুবই আত্মবিশ্বাসী, আমার ধারণা আপনি পরের বার অনেক বেটার করবেন। নসীন বিনতে মামুন, স্কোর যেটা বলছে আপনি পেয়েছেন টোয়েন্টি এইট পয়েন্ট ফোর, পেয়ে চলে যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে। কংগ্রাচুলেশন নসীন। ওকে দর্শক, ওরা এগারো জন থেকে আমরা পেয়ে গেলাম চারজনকে যারা যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে। অসংখ্য ধন্যবাদ আমাদের তিন বিজ্ঞ বিচারককে আমাদেরকে সময় দেবার জন্য। দর্শক, ঢাকা অডিশনের দ্বিতীয় দিন থেকে বিদায় নিচ্ছি আমি মৌসুমী মৌ। দেখা হচ্ছে আবারও ঢাকার তৃতীয় অডিশনে।
আমার মাঝে আমি সেরা রাঁধুনী। আমার মাঝে আমি সেরা রাঁধুনী।